কাকা আসসালামু আলাইকুম। কাকা এগুলো কি? আয়েন এখানে একটু, কারণ রোডটা তো ওই পার। এগুলো কি পালতে নিচ্ছেন না বিক্রি করবেন?
এলে বিক্রি করতাম নিতেছি।
বিক্রি কোথায় বিক্রি করবেন?
এই লেংটা মালা
ল্যাংটা মাজার। এগুলো কি মুরগি বলে?
এটা কয় চীনা মুরগি।
চীনা মুরগি। এ কত করে বিক্রি করবেন?
এইগুলা
এদিকে আপনি পালছেন না আপনি কিনে আনছেন?
আমি কিনে আনছি,
কিনে আনছেন না, আপনি কিনে বিক্রি করেন না? হ্যাঁ, তো এটি কত বিক্রি করবেন? তিনটা?
তিনটা আনছিলাম ১৮০০ টাকা।
আর ওজন কেমন?
৪ কেজি
তিনটা 4 কেজি হবে না? তো এটা কি খাওয়া সত্যিকার অর্থে খাওয়া যায়?
এইগুলা আমি বেচছি, এটা আবার ২২০০ টাকা তিনটা।
মানে এটা কি খাওয়া যায় সত্যিকার অর্থে খায়?
খাই তো ১২০০ টাকা কেজি গেছে ওরা।
এটা কি চামড়া ফালায় লয় নাকি চামড়া চুলে না?
আমরা গরম পানি ইয়ে।
পশম চলে না?
হ্যাঁ হ্যাঁ,
তিনটা মুরগি না? মুরগি না রাতা আছে এখানে?
একটা রাস্তা দুইটা মুরগি
আচ্ছা, আপনি বিক্রি করবেন তো কত বিক্রি করবেন এটি?
বেচছি আমি ২২০০ টাকা।
ও বিক্রি করে ফেলাইছেন?
হ্যাঁ, এটা দিয়ে মনে
ও না, আমি ভাবছি আপনি বিক্রি করবেন, এই জন্য আমি আসছি। আপনারা আমি আগে দেখি নাই তো কখনো, এই জন্য। আপনি কি সবসময় এখানে বিক্রি করেন?
আমি বেশি না, লেংটা দোকানে বেচে আর কি।
দোকানওয়ালা বেশ সবসময় না? সবসময় পাওয়া যায়? এখনো আরও পাওয়া যাবে?
হ্যাঁ, এটা হেরাবার বেচ বনে মিয়া।
আচ্ছা, তো আপনি ওই বাজার যাবেন?
হ্যাঁ,
আপনি চাইলে উঠতে পারেন, আমি আপনার নামাই দেবো, সমস্যা নেই, উঠেন।
আমি এন দিই।
আচ্ছা তো কাকা, হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ, তাহলে এটাকে চীনা মুরগি বলে। এটা আমি চলুন আমরা এখন দেখে আসি চাচা যে মুরগি তিনটা গ্রাম থেকে কিনে নিয়ে এসেছে ১৮০০ টাকায়, উনি বিক্রি করছে দোকানদারের কাছে ২২০০ টাকা। সেই দোকানদার আমাদের কাছে কত টাকা চায় এবং কত টাকা বিক্রি করতে চায়, আপনারা আমার সঙ্গে থাকুন, সবাই ভিডিওটা দেখতে থাকুন, দেখি দোকানদার কি বলে আমাদেরকে। এখানে দেশি মুরগি আছে, হাঁস আছে। তো সেই চীনা মুরগির কথা বলছে, হয়তো চীনা মুরগিটা নাই আজকে। এই যে কলা দেখেন ঝুলা রাখছে, এই যে চীনা মুরগি, এই যে এই পাশেও দেখেন অনেক বড় মুরগির দোকান, অনেক অনেক বড় বড় রাতা মুরগি, অনেক বড় বড় দেশি মুরগি। আমি একটু দেখি, এখানে মুরগি তো অনেক দেখা যাচ্ছে। মামা এগুলো কি দেশি মুরগি রাতা?
দেশি বড় মোরগ। হ্যাঁ, দেশি বড় মোরগ,
হ্যাঁ, এটি দেশি? দেশি মুরগি এত বড় হয়?
দেশি মোরগ বড় হইব। খাসি মোরগ আছে না, খাসি দেশি একটা ক্রস।
হ্যাঁ, দেশি মুরগি এত বড় হয়?
পোলট্রি নেন, পোলট্রি নেন নিলে সুবিধা আছে।
এটা কি পোলট্রি?
দেশি মোরগ, এটা খাসি মোরগ কয়, দেশি খাসি মোরগ, বড় হচ্ছে খাসি মোরগ।
মোটামুটি অনেক বড় মুরগি এই যে এটাও। হ্যাঁ, এগুলো কি আপনারা কাইটা দেন?
দেশি মোরগ দেই
ওইটা কি মুরগি?
তিতির, তিতির
তিতির। ওইটা কিভাবে বেচেন?
কেজি 1500, 1500 কেজি।
হ্যাঁ, ১৫০০ টাকা কেজি।
এই তিনটা তো একটু আগে আপনি কিনলেন ২২০০ টাকা দা না? হ্যাঁ, ওই যে যার কাছ থেকে কিনলেন সে তো কিনে আনছে ১৮০০ টাকা দা।
আমার লগে গেছে না, হেল লগে গেছে, দুজন মনে গেছে না।
না, আমার দোনো আমার সামনে পড়ছে।
হ্যাঁ, সামনে বেচছে না।
হ্যাঁ,
হ্যাঁ, মুরগি নিলে যাইব একবারে 500, মুরগি নিলে একদম মোরগ কিনো, এই মুরগিতে কেজি 30 টাকা। আমি জানি, এলে আমরা
তাহলে এখন বুঝতে পারছেন ওরা এই মুরগিটা ১৫০০ টাকা কেজি চায়। হ্যাঁ, তাহলে ৪ কেজির উপরে আছে। তাহলে ওই মুরব্বি কিনে নিয়ে আসছে যে পালে তার কাছ থেকে ১৮০০ টাকা দা, ৬০০ করে, আর মুরব্বি বিক্রি করলো ৪০০ টাকা লাভে, আর ওরা চাচ্ছে ১৫০০ টাকা কেজি। তাহলে এটা ৪ কেজির উপরে আমি একটু আগে দেখলাম। তাহলে আপনি চিন্তা করেন ৬০০০ টাকার উপরে, ১৫০০ টাকা কেজি হলে ৬০০০, ৬৫০০। তাহলে চিন্তা করছেন ৬৫০০ টাকা তিনটা মুরগি, এক হাত থেকে আরেক হাত আসছে ৪০০ টাকা গ্যাপ হয়েছে। যে গ্রাহক সে কিনছে, সে বিক্রি করছে ১৮০০ তিনটা। তাহলে সে কিনাই না বিক্রি করলো ২২০০। তাহলে তারা দোকানদাররা কীরকম একটা প্রাইস নির্ধারণ করলো আপনি নিজে চিন্তা করেন যে ১৫০০ টাকা কেজি। তা ১৫০০ টাকা কেজি হইলে আপনি চিন্তা করেন আমাদের সিন্ডিকেটটা কোথায় যায় জন্মাইছে। ও কিনছে ২২০০ টাকা তিনটা পিস হিসাবে, ও পিস হিসাবে না বিক্রি করে তাহলে ও ৭৩৩ টাকা ৩৩ পয়সা পার পিস পড়ছে একটা মুরগি। সে চাইলে বলতে পারতো যে ১০০০ টাকা পিস, হয়তো ১০০ টাকা কম বেশি হতো। হ্যাঁ, কিন্তু সেটা না করে সে ডাইরেক্ট কেজি হিসাবে ১৫০০ টাকা কেজি। তো ১৫০০ টাকা কেজি হলে তিনটা মুরগির দাম আসতেছে আপনি দেখেন ৪ কেজির উপরে, ৪ কেজি ৩০০ না ৪০০ গ্রাম, ৩০০ কত গ্রাম জানি, তাহলে ১৫০০, ৬০০০, ৬৫০০ টাকা। সে কিনলো ২২০০ টাকা, বিক্রি করবে ৬৫০০ টাকা। তাহলে কত টাকা ডিফারেন্স আমাদের হাতে আসে? এটাকে কি বলবেন? এটাকে কি ডাকাত বলবেন না অসাধু ব্যবসায়ীদেরকে? যাই হোক, দোয়া করি মন আল্লাহ পাক যেন ওইসব ব্যবসায়ীদেরকে হেদায়েত দান করেন।